হাই বন্ধুরা, sbakriti YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই ঘুরতে যেতে ভালোবাসি, তাই আমিও এবছর গেছিলাম দীঘাতে। আমি দীঘাতে কিভাবে গেলাম, কোথায় থাকলাম এবং কি খেলাম এবং দীঘার যে সুবিধা অসুবিধাগুলি এবং কোথায় কোথায় ঘুরতে যাবেন সেগুলি সম্পূর্ণ জানতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আমি যেহেতু রানাঘাট থেকে গেছিলাম, রানাঘাট থেকে লোকালে চেপে নৈহাটি ব্যান্ডেল হয়ে হাওড়া স্টেশনে পৌঁছাই। আমরা হাওড়া স্টেশনে যখন পৌঁছাই তখন 2টো বাজে। বন্ধুরা, আমি 2:15-র যে কান্ডারি এক্সপ্রেস আছে ওই ট্রেনের টিকিট করেছিলাম, কেননা আমার সঙ্গে আমার বাচ্চা ছিল, তাই আমি সকাল 6:15 যে ট্রেনটা আছে ওই ট্রেনে যাব না বলেই দুপুরের ট্রেনটায় গেছিলাম। আপনারা বন্ধুরা হাওড়া স্টেশনে পৌঁছে সম্ভবত 18 কিংবা 19 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দেয়। আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন আপনাদের কনফার্ম টিকিটটা। এখানে আগে ভাগেই টিকিটের যে কনফার্মেশনটা বোর্ডটা সেই বোর্ডে টানিয়ে দেয়। দেখুন বন্ধুরা, কান্ডারি এক্সপ্রেস হাওড়া ঢুকতে আজকে লেট করেছে, 2:15-র ট্রেন, কিন্তু ট্রেনটা ঢুকেছে 2:25 নাগাদ। কান্ডারি এক্সপ্রেসের গিয়েই আমরা মোটামুটি আমাদের যে কনফার্মেশন টিকিটটা ছিল আমরা রিজার্ভেশন আগে থেকে করে নিয়েছিলাম। চেয়ার কারে 105 টাকা করে নেয় টিকিট। এটা আপনার প্ল্যাটফর্ম থেকেও করতে পারেন আগে থেকে, অথবা আপনাদের ফোনের মাধ্যমে টিকিটটা কেটে নেবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমাদের ট্রেনটা 2:30 নাগাদ হাওড়া থেকে ছেড়েছে এবং ট্রেনটার টাইম দেখাচ্ছে 6:15 নাগাদ দীঘা স্টেশনে পৌঁছাবে। বন্ধুরা, আমি যেহেতু হোটেল রুম বুক করে যাচ্ছি না, তাই ওখানে গিয়েই রুম বুক করব। হোটেলের রুমগুলি সময় এবং দিন অনুযায়ী কম বেশি থাকে। আমার ট্রেনটি 6:30 নাগাদ পৌঁছে গেছিলো দীঘা স্টেশনে। দেখুন, আমরা মোটামুটি দীঘা স্টেশনে পৌঁছে গেছি। এখন দীঘা স্টেশন গিয়ে স্টেশনের বাইরে বেরিয়েই দেখবেন টোটো, অটো কিংবা মোটর ভ্যানগুলো দাঁড়িয়ে থাকে। বন্ধুরা, ওখানে গিয়ে অবশ্যই ফাইনাল কথা বলে নেবেন যে আপনি কোথায় যাবেন এবং কত ভাড়া। নিউ দীঘা কিংবা ওল্ড দীঘা যেখানেই যাবেন সেইভাবে অটো কিংবা টোটো ভাড়া করবেন এবং ভাড়াটা কনফার্ম হয়ে তবেই গাড়িতে উঠবেন, কেননা এখানে ভাড়া নিয়ে অনেক সমস্যা হয়, তাই সেটা অবশ্যই কনফার্ম করে নেবেন। আমি যেহেতু ওল্ড দীঘায় গেছিলাম, ওল্ড দীঘায় গিয়েই মোটামুটি 4-5টা হোটেল খোঁজার পরে একটা হোটেলে উঠে যাই। সেই হোটেলটা 450 টাকা করে আমার পার নাইট নিয়েছিল।
রুমটা আপনাদের দেখাতে পারলাম না, কেননা রুমের ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম। তবে সেটা ওল্ড দীঘা থেকে যে ব্রিজটা আছে সেখান থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে হেঁটে গেলে। রুমটা বন্ধুরা মোটামুটি ভালোই। আমি হোটেলটাও আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু আপনারা ওখানে গিয়ে অনেক হোটেল পাবেন, খুঁজে যেটা ভালো লাগবে, যেটা আপনি দামাদামি করে যেটা আপনার পছন্দ হবে সেটাই নেবেন। ওখানে বিভিন্ন রকম দালাল থাকে, দালালের পাল্লায় মোটেও পড়বেন না। আপনাদের ইচ্ছা মতন আপনারা হোটেল খুঁজবেন, খুঁজে ভাড়া দামাদামি করে তারপরে আপনারা অবশ্যই হোটেলে উঠবেন। আর হোটেলটায় উঠে অবশ্যই হোটেলের রুমটা ভালো করে একবার চেক করে নেবেন, কোথাও কিছু ভাঙা থাকলে কিংবা খারাপ কিছু থাকলে আগে ভাগেই গিয়ে বলবেন, নাহলে পরবর্তীতে যখন হোটেল ছাড়বেন তখন হয়তো সেই ড্যামারেজটা আপনাকে দিতে হতো। আমি বন্ধুরা যেহেতু সন্ধ্যা দিয়ে গেছিলাম, তাই ওখানে গিয়ে ফ্রেশ হয়ে ওল্ড দীঘায় যে মেলাটা হয় সন্ধ্যা টাইমে আপনারা সবাই জানেন, ওই মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। এই সময়টায় লোকজন খুবই কম ছিল। আমি অনেকবার এসেছি দীঘায়, অন্যান্য বারের তুলনায় লোক অনেক কম, অনেক কম থাকায় আমাদের ঘুরে খেয়ে বসে সব কিছুতেই মজা হয়েছিল। আর একটা কথা বন্ধুরা, এখানে যে মেলাটায় আসবেন, এখানে কোনো জিনিস কেনার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন যে জিনিসটা আপনি কিনছেন। এখানে দেখবেন বিভিন্ন দোকানে কাজু বিক্রি হবে, যেটা আপনাকে বলবে 400 গ্রাম 100 টাকায় কিংবা 80 টাকায় কিংবা 50 টাকায় দেওয়ার চেষ্টা করবে। আপনারা ওটা থেকে দূরে থাকবেন, কেননা ওইটা খুবই খারাপ হবে, পরে বাড়ি এনে দেখবেন খাওয়া যাচ্ছে না, তিতো হবে। আর কোনো জিনিস কেনার আগে অবশ্যই সেটা চেক করে নিয়ে আসবেন, কেননা পরবর্তীতে আপনি যখন ফেরত দিতে যাবেন তখন ওরা নিতে চাইবে না। এসব থেকে দূরে থাকবেন। আর একটা কথা, এখানে প্রতিটা মেলার মধ্যে প্রতিটা জিনিসেরই, খাবারের জিনিসেরও দাম খুব বেশি হয়। বন্ধুরা, আমরা যেহেতু প্রথম দিন তাই বেশিক্ষণ ছিলাম না, কেননা শরীরটা টায়ার্ড ছিল। আমরা মোটামুটি 9:30 পর্যন্ত ছিলাম, কেননা আবার খাবার খেতে হবে, খাবার খেয়ে রুমে যেতে হবে। প্রত্যেকটা রুমই সাধারণত 11টা পর্যন্ত খোলা থাকবে। আপনি যে হোটেলটাই নেবেন সেই 11টা পর্যন্ত খোলা থাকবে, 11টার পরে কিন্তু হোটেল বন্ধ করে দেয়। তাই 11টার মধ্যে প্রত্যেকে যেখানে যেখানে থাকেন না কেন রুমে ঢোকার চেষ্টা করবেন। আর এই ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা যেখানে থাকেন না কেন, এই বিচের পাশাপাশি কোথাও বসে মদ, বিড়ি, সিগারেট এইসব। পরের দিন সকালে উঠেই আমি চলে যাই ওল্ড দীঘায় যে মাছের বাজারটা আছে সেই বাজারে। বাজারে গিয়ে বন্ধুরা কি বলবো, এত রকমের মাছ আর এত সুন্দর সুন্দর দেখতে। দেখুন এখানে চিংড়ি, পাবদা, ইলিশগুলো কত সুন্দর দেখতে। আমি ওখান থেকে পাবদা নিয়েছিলাম। পাবদাগুলো নিয়ে পাশেই কাটার দোকান আছে, যারা কেটে দেবে পয়সা দিলেই। তার পাশেই রান্নার দোকান আছে, যেখানে তারা আপনি মাছ মাংস যাই দেবেন না কেন, যে পরিমাণ দেবেন না কেন, নির্দিষ্ট ওদের টাকা ধরে দিলে ওরা সেইগুলো রান্না করে দেবে। চাল কিনে দিলে ভাতও রান্না করে দেবে, সব রকম ব্যবস্থা আছে এই বাজারের পাশেই। দেখবেন আপনারা চালের দোকান, মুদিখানার দোকান, সব কিছুর ব্যবস্থা আছে।
বন্ধুরা, আমি মাছের বাজার থেকে শুধু পাবদা নিয়েছিলাম আর কাঁকড়া নিয়েছিলাম, যে দুটো আমি রান্না করতে দিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য। আর ভাতটা প্লেট হিসাবে আমি কিনে নিয়েছিলাম। ওখানে একজনের এক প্লেট ভাত 30 টাকা নিয়েছিল। আমরা যেহেতু দুজন ছিলাম তাই দু প্লেট ভাত নিয়েছিলাম, মোটামুটি হয়ে গেছিলো। আর মাছ কিনে রান্না করতে দিয়ে দিয়েছিলাম। মাছ আপনাদের সময় দিয়ে দেবে, সেই টাইমে রান্না করে তারা দিয়ে দেবে, অথবা আপনাকে ফোন করে দেবে, ফোন নম্বর দিলে। তা আপনারাও সেটা করতে পারেন, তাহলে আপনাদের ইচ্ছা মতো মাছ খেতে পারবেন এবং ভালো কোয়ালিটির মাছ খেতে পারবেন। আর হোটেল থেকে খেলে অনেক দাম এবং হয়তো মাছটা দুদিন তিন দিনকার পুরনো হতে পারে। ওই জন্য আপনারা কিনে যদি দেন তাহলে আপনাদের সুবিধা। এই পাশেই দেখুন এই যে মুদিখানার দোকান, একদম মাছের বাজারের পাশেই মাংসেরও দোকান আছে। যদি মাংস খেতে চান মাংসও কিনে দিতে পারেন। এখান থেকে যা যা খেতে ইচ্ছা হবে বাজার করেও দিতে পারেন আপনারা, তারা রান্না করে দেবে। আর যদি কেউ রান্না করে খেতে চান তাহলে এই বাজারে ঢুকে বাজার করে নিয়ে যাবেন, রান্না করবেন। গ্যাস, কড়াই, হাঁড়ি সব কিছুই ওখানে ভাড়া পাওয়া যায়। আমি যেহেতু রান্না করে খাবো না, তাই আমি যে মাছগুলো ভালো লেগেছিলো সেই মাছটা কিনে আমি পাশের দোকানে দিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। ওনারাই রান্না করে আমাকে দিয়ে দেবে। এখানে দেখুন এই যে মাছ এখান থেকে কেটে দেবে, এনাদের পয়সা দিতে হয়, এটা কেটে দেয়। আর এই যে পাশেই দেখুন সব মাছ মাংস এখানে সব লেখা আছে। অনেক দোকান আছে, অনেক, একটা না। আমি গেছিলাম যেদিন, সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। দেখুন এই যে রান্না করছে, সব রান্না হয়ে। তারপরে টিফিন করে আমি 12টা 12:30 নাগাদ বেরিয়ে গেছিলাম স্নানের জন্য। সেদিন যেহেতু আবহাওয়াটা ঠিকঠাক ছিল না তাই ওল্ড দীঘাতেই স্নান করেছি, নিউ দীঘায় কিংবা udaipur এর ওদিকে যাইনি, কেননা এদিনকার আবহাওয়াটা খুবই খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল। দেখুন বন্ধুরা, এখন ওল্ড দীঘাতেও মোটামুটি স্নান করা যায়, কিন্তু ওখানকার বোল্ডার কিংবা পাথর থেকে আপনারা সাবধান থাকবেন আর বেশি দূরে যাবেন না। সন্ধ্যার আগে আগে আমরা বেরিয়ে পড়েছিলাম যে নিউ দীঘার ছাড়িয়ে যে পার্কটা হয়েছে, পার্কটার নাম ঢেউ সাগর। সেই পার্কে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে টোটো কিংবা অটো 25 টাকা করে আমাদের মাথা থেকে মাছ তাড়াতাড়ি ভাড়া নিয়েছিল। এবার ওরা পাঁচজন না হলে নেয় না, আপনারা যদি দুজন থাকেন, দুজনে যেতে চাইলে সেই পাঁচজনের ভাড়ায় আপনাদের যেতে হবে। এটা খুবই নিউ দীঘা, ওল্ড দীঘা, মানে দীঘাটারই একটা বিরাট প্রবলেম, যেখানে দুজন গেলে খুবই প্রবলেম। হ্যাঁ, টিম ধরে গেলে সোজা। আমরা ওখানে গিয়ে নেমে 10 টাকা করে নিয়েছিল ঢেউ ঠাকুরের টিকিটটা, পার্কে ঢোকার টিকিটটা। আমরা টিকিটটা নিয়ে ভিতরে টিকিট ঢুকে গেলাম। দেখলাম এখানে জিরাফ দাঁড়িয়ে আছে, লোকজন ছবি টবি তুলছে এখানে, আমরাও ছবি তুলেছি। এখানে দেখুন বিভিন্ন টাইপের সাইকেল পাবেন, যে সাইকেলে একজন, দুজন কিংবা চারজন কিংবা পাঁচজনও চালাতে পারে। এটা একটা ভালো জিনিস দেখলাম ঘোরার। আর সেদিন যেহেতু বৃষ্টি হয়েছিল সারাদিনই, তাই এখানে খুব একটা ভিড় দেখলাম না। এখানে রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর সুন্দর দুটো তিনটে রেস্টুরেন্ট আছে, এখানে আপনি বসে বসে খেতে পারেন। আর আর সবথেকে বড় কথা এখানে যেটা আমি দেখলাম, খুব একটা যে কিছু দেখার আছে তা কিন্তু না, যে আপনি অনেক কিছু দেখার আছে তেমন কিছুই দেখলাম না। শুধু ওই সাইকেলগুলো দেখলাম, বসার জায়গা আছে। এই যে দেখুন এখানে যে বিদেশের মতন কুলপি বিক্রি করছে বিভিন্ন ভঙ্গিতে, এটা এখানে দেখলাম। দিন মেলাতে খুব একটা ঘুরিনি, যেহেতু কষ্ট হয়ে গেছিলো, তাই এই দিন মেলাটা ঘুরবো বলে সকাল সকাল চলে এসেছিলাম কিছু কেনাকাটা করবো বলে। এখানে শঙ্খ বা শাঁখার জিনিস অনেক প্রকার পাওয়া যায়, যেগুলো একটু দেখে কিনতে হয়। আপনি যদি না বুঝে থাকেন ঠিকঠাক তাহলে না কেনাটাই আমি বলবো ভালো, কারণ ওরা দেখাবে এরকম এরকম সুন্দর। কিছু কেনাকাটা করে রুমে গিয়ে ঘুমিয়েছিলাম। পরের দিন সকালে উঠে আমরা মোহনার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু বন্ধুরা আমরা একটু লেট করে ফেলেছিলাম, তাই সূর্য উদয়টা আমরা দেখতে পারিনি। আমরা গেছিলাম তখন 6:30 বাজে, দেখুন সূর্য পুরো উঠে গেছে তখন, যেহেতু আবহাওয়াটা একদম ঠিকঠাক ছিল। এটা আপনার আমাদের ওল্ড দীঘা থেকে ভাড়া নিয়েছিল 20 টাকা করে অটোতে। এখানেও সেম সিস্টেম, পাঁচজন না হলে নিতে চায় না, দুজন হলে পাঁচজনে ভাড়া দিয়ে যেতে হবে। এখানে ঢোকার মুখে কিছু শুটকি মাছের দোকান পাবেন এবং কিছু অন্যান্য মাছেরও দোকান আছে। ওখান থেকে আপনাদের চলে যেতে হবে মোহনার যে মেন জায়গাটায়। মোহনায় সাধারণত মানুষ সূর্যোদয় দেখতেই আসে, আর সকাল টাইমটা আসে, কেননা সকাল টাইমটা এখানে বিচটা অনেক দূর অবধি থাকে, খুব ভালো লাগে দেখতে। আর এখানে টিফিন করারও ব্যবস্থা আছে, বিভিন্ন দোকান দেখবেন এখানে এলেই। মোহনা থেকে এসে আমরা টিফিন করে 11টা নাগাদ আবার বেরিয়ে যাই udaipur বিচে যাব বলে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আজকে udaipur বিচটা বন্ধ ছিল। আমরা শুধু শুধু 30 টাকা খরচা করে ভাড়া করে অটোতে করে গেছি। ওল্ড দীঘা থেকে 30 টাকা করে নেয় udaipur. আমরা ওখানে গেছি, গিয়ে শুনলাম যে আজকের দিনটায় নাকি বিচটা পুরোই বন্ধ। স্নান করা যাবে, কিন্তু আদার্স যে বিচের যে একটা উদয়পুরের যে একটা আলাদা ইয়ে থাকে সেটা আজকে করা যাবে না।
কোনো দোকানপাট দেখুন বন্ধুরা খোলেনি, সব দোকানপাট বন্ধ। তাই যারা আসছিল এসে আবার ঘুরে চলে যাচ্ছে। আমরা নিউ দীঘা চলে গেলাম স্নান করার জন্য। নিউ দীঘাতে মোটামুটি ভালোই ভিড় ছিল, অন্যান্য সময়ের তুলনায় এখন ভিড়টা অনেকটাই কম। কেননা আপনারা যদি এসে থাকেন ভীষণ ভিড় হয়, সেই তুলনায় ভিড়টা অনেকটাই কম। আমরা এখানে এসে স্নান করেছিলাম। এখানে দেখুন বাচ্চাদের ঘোরার জন্য গাড়ি আছে, বড়দের জন্য। আমরা ওখানে স্নান করে আবার ওল্ড দীঘায় ফিরে আসি। যেহেতু পরের দিন আমরা চলে যাব, তাই বিকালে আবার যাই, গিয়ে ওল্ড দীঘাতে গিয়ে এই মাছ ভাজাটা আমরা খাই। তো জানি না অতটা টেস্ট না, আমার অতটা ভালো লাগেনি। বন্ধুরা, আপনারা যারা দীঘা যেতে চাইছেন তারা আমার একটা ভিডিও আছে যে দীঘায় যে প্রবলেমগুলো হয় সেগুলো পুরোটা দেখানো আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব।